দেহ দেহ কারবারটা, তুই মামলা করবে গেছিস ভালো কথা, তোর ফুটবল দুটিয়া এত নিচে নেমে পড়ছে কে? আস্তাগফিরুল্লাহ, কি দেখলাম এটা, আজকে রাতে ঘুম হারাম হয়ে যাবো আমার। যাই আসিফ বন্ধুর কাছে যাই, পেলে যে পরিমাণ যাওরা যাওরা এটা দেখলে হ্যান্ডেল না মাইরা থাকবারই পেতো না। বন্ধু বন্ধু কি হইতেছে দেশে এইসব খোঁজখবর রাখছ কিছু?
দেশে আবার কি হইব? কি হয়েছে বল?
দেখছস কারবার, দেশের ফুটবল নিচে নেমে পড়তেছে, তুই অনেক কিছুই জানোস না।
দেশ আর ফুটবল নিচে নেমে পড়তেছে মানে? আর তুই কি বলতে চাচ্ছিস আমি তো কিছু বুঝতে পারছি না, একটু বুঝে বলতো।
ঠিক আছে তাহলে এনে এটা দেখ। হাই হাই, এরা তো ছবি দেখিয়া অজ্ঞান হয়ে গেছে গা, এখন এরা আমি কি করবো? যাই কবিরাজের কাছে চলে যাই। সালামু আলাইকুম বাবা, খুব বড় বিপদ হয়ে গেছে, আমার একটু সাহায্য করুন বাবা।
বুঝছি, তোর টাকা লাগবো তো, ওই অ্যাসিস্ট্যান্ট টাকা দিয়ে দে।
ধুর, আমার দেখি কি আপনার ফকিনি মনে হয়? আমার বন্ধু হঠাৎ এক ছবি দেখিয়া অজ্ঞান হয়ে গেছে, এই জন্য আপনার কাছে আসছি।
সামান্য এক ছবি দেখে কি কেউ বেহুশ হয়ে যা? দেখি তোর ছবিটা।
ঠিক আছে এই যে দেখেন। এই এই বাবা তো অজ্ঞান হয়ে গেছে, এখন আমি কি করি কি করি? এই তো একটা বুদ্ধি আছে, যাই স্যারের ফোন দিই। হ্যালো স্যাডি,
হ্যালো, কে বলছেন?
আমি যে হই না কেন আপনাদের এখন একটা কাজ করতে হবে, ইমার্জেন্সি।
হ্যাঁ, কি কাজ করতে হবে বলেন।
জি বস। দেশে সব মানুষ এখন মামলা বা দুইটা ফুটবলে আটকে গেছে, যার ফলে বাংলাদেশের অধিকাংশ মানুষই এই ছবি দেখার পর বেহুশ হয়ে যাইতেছে। এটার কারণ কি আর কেনই বা হচ্ছে এইসব, এই সব কিছু রহস্য আপনাদের খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, বিষয়টা আমরা কয়দিন ধরে লক্ষ্য করছি। ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমরা এর তদন্ত খুব শীঘ্রই শুরু করছি।
ঠিক আছে, সবকিছু জেনে শুনে আমার জানাবেন, আর এটার একটা বিহিত করতেই হবে।
হ্যাঁ, আপনি কোনো চিন্তা করেন না, আপনার কাজ সমাপ্ত হয়ে যাবে। আর টাকা পয়সার ব্যাপারটা একটু রেডি রাখেন।
হালার ফুয়ালা, তোর আসলে কি সিআইডি নাকি ঘুষখোর? আচ্ছা ঠিক আছে, টাকা সময় মতো পেয়ে যাবেন, আপনার কাজ শুরু করেন। দুই দিন হয়ে গেল সিআইডি থেকে কোনো খবরই নাই। দেই তো একটা ফোন দেই, কিরণ তদন্ত করলো। হ্যালো সিআইডি।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমরা ইতিমধ্যে মামলা কিছু ডকুমেন্ট সংগ্রহ করেছি। ডকুমেন্টটি দেখে যা বুঝলাম, এটা আমাদের নর্মাল মানুষের দ্বারা তৈরি নয়।
জি বস, একদম ঠিক।
কি বলেন? তাহলে এর পিছনে কাদের হাত আছে?
এটার পিছে কারো হাত নেই, এটা আসলে সম্পূর্ণ এআই এর কামাল।
তাহলে তো এটা আরো বড় সমস্যা। তাহলে এই এআইটাকে আমরা কিভাবে বন্ধ করতে পারি?
ধেত হালার পুহালা, এআই কি তোর বাপের নাকি যে তুই বন্ধ করতে পারবি?
আচ্ছা, আমরা এই বিষয় নিয়ে কালকে কি একটা মিটিং করতে পারি?
হ্যাঁ, এতক্ষণে আপনি একটা সঠিক কথা বলেছেন। ঠিক আছে, কালকে তাহলে দেখা হবে, তদন্ত হবে, আর সাথে মামলা আমার সবাই দেখে দুজন একসাথে মেরে হ্যান্ডেল মেরে দিব।
জি বাস, ঠিকই কইছেন। এ হালা তোর বিরাট লুচ্চা। আচ্ছা ঠিক আছে, রাহি।